এই যে আমার 2024-এর রান্নাঘর, রান্নাঘরটা কিন্তু মোটামুটি ছোটোর মধ্যে আমার ভিডিওর কাজ চলে যায়। যাই হোক, এটা আমাদের ছাদে করা ছোট একটা কিচেন, এটাতেই আমি ভিডিও করি, মেন ভিডিওগুলো করি, বাসায়ও করি মাঝে মাঝে। তো ভাবলাম এটার একটু লুকটা চেঞ্জ করব, এজন্য কাল গিয়েছিলাম ডিআইওয়াইতে, মিস্টার ডিআইওয়াই, ওই 1 নাম্বারটায় গিয়েছিলাম। অ্যাকচুয়ালি গিয়েছিলাম মেয়ের চোখ দেখাতে, পরে এটা দেখে ভাবলাম সময় আছে যেহেতু একটু ঘুরে আসি। ঘুরতে যেয়ে আমার যেটা বেশি পছন্দ ছিল, লাগানোর ইচ্ছা ছিল, সেটা পেলাম না, তাই এটা পেলাম। তো ভাবলাম থাক এটাই নিয়ে যাই, 25 সালে একটু লুকটা চেঞ্জ করি, জাস্ট একটু চেঞ্জ আর কি। আর একটু শপিংয়েও যাওয়ার দরকার, সময় পাচ্ছি না, কি করব। যাইতে পারলে তো ভালোই হতো, সব একটা ব্লগে দেখাতে পারতাম, কিন্তু যেহেতু সময় হয়নি এখন আর কি। এটা এখন কেটে চেষ্টা করব লাগাই লাগাই আপনাদের দেখাবো কেমন হয়, দেখেন আর বলেন। প্রথমে আমি এই যে আমার লতা পাতাগুলো সরাই নিচ্ছি, ওয়ালটা একটু মোছা দিয়ে নিব, একটু পরিষ্কার করে নিই যাতে বালি টালি না থাকে। যে একটা মোছা দিয়ে নিলাম। এমনিতেও খুব বেশি বালি নাই, কারণ আমি রান্নাঘর রান্না শেষে নিজের হাতেই ক্লিন করি। এবার এটা দেখি কি অবস্থা হয়, মাপ দিয়ে নিয়ে লাগাই। এভাবে লম্বা করে ধরো, পুরোটা কেটে নিই। হয়নি। এই যে সবাই জানেন, স্টিকারটা সরাই নিতে হবে। এটা টাইলসেই খুব ভালো লাগে। মিস্ত্রি আবার কোন বাসায় কাজ করতেছে? ও, আমাদের বিল্ডিং। ইয়েস, পেরে গিয়েছি, আলহামদুলিল্লাহ হয়ে গেছে।
একটু কষ্ট হলো। এই দেখেন লুকটা কিন্তু চেঞ্জ হচ্ছে। দেখা যাক, পুরোটা দেখাবো কেমন দেখা যায়। এই যে আমার ওয়ালটাকে আমি ওয়ালপেপার দিয়ে এভাবে লাগিয়ে দিলাম। খুব ভালো হয়েছে কিনা জানি না, জাস্ট চেঞ্জ হয়েছে, এটাই অনেক বড় কথা। যাই হোক, যেটুকু হয়েছে ওটুকুই যথেষ্ট। এখন আমি এই জায়গাটা গুছাই, একটু চেঞ্জ করে রাখবো, ঘুরিয়ে দিলাম। আমার এই বোতলটা ফেটে গেছে, তো ভাবলাম এটাতে আমি পানি খেতাম, এটাতে এখন ফুল রাখবো। ভালো লাগছে না? থাক, কিছুদিন চেঞ্জ থাকলেই ভালো লাগে, এই চেঞ্জটাই থাকুক। সব সময় একরকম দেখতে কারোরই ভালো লাগে না। এখানে আমার চামচ ছুরির এটা রেখে দিলাম, আর এই যে খুন্তি, এগুলা রাখবো এই সাইডে। এই যে সবারই একইভাবে রান্না করতে, একইভাবে সবকিছু করতে ভালো লাগে না, মাঝে মাঝে একটু চেঞ্জ দরকার, ভীষণই দরকার। এটা ইয়াতে ছিল, এটা এখন আমি সরায় ফেলবো, কোথায় দিব বুঝতে পারতেছি না এখনো। তো ভাবতেছি এখন আমি এটাকে এই সাইডটাই দিয়ে দিই, দেখতে ভালো লাগবে। ও, ওই কোনায় একটুখানি ফাঁকা রয়ে গেছে, স্টিকার লাগানো হয়নি, থাক ব্যাপার না, আমি এটা ঝুলাই দিই, দেখতে সুন্দর লাগছে। এই যে, আর যেহেতু আমি ভিডিও করে এইটুকু জায়গা, এটুকু হলেই হবে।
একটা লতানো পাতার মতো ছিল, এটা আগেই ছিল, তো এটা একটু চেঞ্জ করে দিলাম উপর দিয়ে। জানি না কেমন লাগতেছে, পরে ভিডিও করলে বোঝা যাবে। খুব একটা খারাপ লাগতেছে না, একটু চেঞ্জ হইলে প্রথম প্রথম কেমন লাগে, তবে আমার কাছে খুব শান্তি শান্তি লাগতেছে। মানে পুরাটা একটু হোয়াইট হয়ে গেছে, তো আমার কাছে ভালো লাগতেছে, একটা শান্ত লুক ক্রিয়েট হয়েছে। আমার কাছে ভালো লাগলেই হয়েছে, কারণ আমি রান্না করব। রান্নাঘরটা নিজের মতো করে সাজিয়ে নিলাম নতুন বছর উপলক্ষে। যেমনই হোক আমার রান্নাঘর, ছোট্ট একটা রান্নাঘর, কিছুটা সময় এখানে কাটাই নিজের মতো করে, রান্না করি নিজের মতো করে, ভালো লাগে। প্রতিটা গৃহিণীরই এটা একটা ভালো লাগা, কিন্তু রান্না করা কিন্তু খুব একটা কষ্টের কাজ না। অনেকে হয়তো অনেক বেশি রান্না করে বা অনেক অনেক নানা কারণে প্যারা মনে করতে পারে, বাট আমার কাছে সেটা লাগে না এখন আর। একটা সময় আমারও একটু কেমন কেমন লাগতো যখন নতুন নতুন রান্না করতাম, ভালো লাগতো না। তবে করতে করতে এখন এটাকে আমার খুবই ভালো লাগে, আমি এনজয় করি। তো এই তো দেখাইলাম আমার 25-এর শুরুর রান্নাঘরের লুকটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। খুব বেশি সুন্দর কিছু না, আহামরি সুন্দর এখনো করতে পারিনি, ছোটোর মধ্যে নিজের হাতে যতটুকু করা যায় ততটুকুই করছি। ইনশাল্লাহ দোয়া করবেন একটা বড় কিচেন যেন খুব সুন্দর করে করতে পারি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার সাথেই থাকবেন। নতুন বছরটা আপনাদের সবার খুব খুব ভালো কাটুক।